পনেরোই আগস্টের যে হত্যাকাণ্ডের বিষয়টি, এ বিষয়ে মেজর ডালিম বলেছেন যে পনেরোই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটার সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়।
মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক মেজর জেনারেল ওসমানী কিংবা আমাদের কিন্তু কেউ ছিল না যে দলিলটাতে স্বাক্ষর করবে। গোলা বারুদ অস্ত্র থেকে শুরু করে ভারী সকল কিছু কিন্তু আমাদের bangladesh থেকে সকল কিছু ভারতে নিয়ে চলে গেছে, পাচার হয়ে গেছে।
তিরিশ লক্ষ শহীদ হোক কিংবা তিন লক্ষ শহীদ হোক, এই সংখ্যার পার্থক্যে মুক্তিযুদ্ধের গুরুত্ব কিংবা শহীদদের যেই ত্যাগ, সেই ত্যাগের কোনো পার্থক্য তৈরি হয় না।
পনেরোই আগস্টের যে হত্যাকাণ্ডের বিষয়টি, এ বিষয়ে মেজর ডালিম বলেছেন যে পনেরোই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটার সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। আমরা বুঝতে পেরেছিলাম bangladesh এর মুক্তিযুদ্ধটা কাদের ইন্টারেস্টে হচ্ছে, এটা কি আমাদের ইন্টারেস্টের জন্য হচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করব, নাকি অন্য কোনো উদ্দেশ্যে কাজ করছে, উদ্দেশ্য কাজ করছে। এখানে যে বিষয়টি তিনি বলেছেন যে পনেরোই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। এই বিষয়ে আপনি কি বলবেন নাজমুল আলম নাজু?
এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই আমি মনে করি। কারণ আমরা একটা জিনিস লক্ষ্য করি, আমরা তো দেখি যে সেটা হচ্ছে যে স্বাধীনতা স্বাধীনতার সময় দীর্ঘ নয় মাস যে যুদ্ধর পরে যে স্বাধীনতার দলিল আমাদের যেটা আত্মসমর্পণের যে দলিল, সে দলিলটিতেও কিন্তু bangladesh এর মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক মেজর জেনারেল ওসমানী কিংবা আমাদের কিন্তু কেউ ছিল না যে দলিলটাতে স্বাক্ষর করবে। সবই ভারতীয় সেনারা তাদের কাছে আত্মসমর্পণ করেছে। এটা অবশ্যই একটা উদ্দেশ্য প্রণোদিত ছিল, আমি সে কথাটার সাথে একমত। আসলে দীর্ঘদিন থেকেই দানা বেঁধেছিল, কিংবা এটা হতেই পারে পরিকল্পিত যে তারা তাদের কাছে হস্তান্তর করেছে, bangladesh এর কাছে নয়, ক্ষমতা হস্তান্তর করেছে কিংবা আত্মসমর্পণ করেছে। এবং যারা বিচক্ষণ, যারা পারদর্শী, যারা যারা সামরিক বিশ্লেষক আছেন, রাষ্ট্র বিশ্লেষক আছেন, তারা অবশ্যই বিশ্লেষণ করেন যে কেন এই ঘটনাটা ঘটতে যাচ্ছে। এবং তারই ধারাবাহিকতায় কিন্তু দীর্ঘদিনে স্বাধীনতা যুদ্ধের পরে দেখা গেছে bangladesh এ যে সকল যুদ্ধের জন্য যে সকল গোলা বারুদ অস্ত্র থেকে শুরু করে ভারী সকল কিছু কিন্তু আমাদের bangladesh থেকে সকল কিছু ভারতে নিয়ে চলে গেছে, পাচার হয়ে গেছে। আজকে এখন পর্যন্ত আমরা লক্ষ্য করছি যে ভারত কিন্তু bangladesh কে একটি অঙ্গরাজ্য বানানোর জন্য তাদের যে আগ্রাসী মনোভাব সেটাকে অব্যাহত রেখেছে। সে কারণেই কিন্তু আজকে মেজর ডালিমের ওই বক্তব্যটার সাথে একমত হওয়ার সুযোগ যথেষ্ট থেকে যায় যে আমাদেরকে এই আমাদেরকে নির্যাতন বা নিষ্পেষণ বা আগ্রাসন করার জন্য, যা গিলে খাবার জন্য তাদের পরিকল্পনাটা দীর্ঘদিনের। হয়তোবা যারা আজকে এই কথাটা বলছেন যে এই সূত্রপাতটা দীর্ঘদিন থেকে শুরু হয়েছে, এটা পরিকল্পনা আগের থেকেই হয়েছে, যারা বুঝতে পেরেছেন তারা হয়তোবা ওই যে একটি কথা এর আগেও বলেছি যে একটি ঘটনা যখন শুরু হয় তিল তিল করে তৈরি হয়ে একটা সময় গিয়ে দানা বেঁধে যায়। আজকে হয়তোবা সেদিনের সেই তিল তিল করে আজ সেই পনেরোই আগস্টে এসে দানা বেঁধে গেছে, বিভিন্ন কারণে বিভিন্ন ইস্যুতে ঘটনাটা ঘটিয়েছে। এটা আমার মনে হয় যখনই বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়ে রক্ষী বাহিনী গঠন করা হলো, যেখানে তার পরিবারের লোকজন ব্যাংক লুট করলো, রাহাজানি করলো, রোকেয়া বিশ্ব রোকেয়া হল থেকে যখন ছাত্রীদেরকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করলো, জিপে তুলে নিয়ে উল্লাস করতে থাকলো, তখন কিন্তু যারা দেশপ্রেমী।
জি নাজমুল আলম নাজু, এই এই যে বক্তব্যগুলো দিচ্ছেন আমি আসলে জানি না এই বক্তব্যগুলোর আসলে সত্যতা অথবা ঠিক একই রকম যেমন মেজর ডালিম যে বক্তব্য দিয়েছেন যেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। যাই হোক, আপনাকে ধন্যবাদ। আমি আবারও আসবো আপনার কাছে নাজমুল আলম নাজু এই বিষয়টি নিয়ে অথবা এই সংশ্লিষ্ট বিষয় নিয়ে। আমি একটু ফয়সাল মাহমুদ শান্ত আপনার কাছে আসি, যে বিষয়টি নিয়ে মেজর ডালিম তার যে ইন্টারভিউ দিয়েছেন সেখানে এক জায়গায় বলেছেন যে ত্রিশ লক্ষ নয় তিন লক্ষ মানুষ শহীদ হয়েছে মুক্তিযুদ্ধে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমার এই ব্যাপারে মন্তব্যটা খুব পরিষ্কার। আহ তিরিশ লক্ষ শহীদ হোক কিংবা তিন লক্ষ শহীদ হোক, এই সংখ্যার পার্থক্যে মুক্তিযুদ্ধের গুরুত্ব কিংবা শহীদদের যেই ত্যাগ, সেই ত্যাগের কোনো পার্থক্য তৈরি হয় না। সেখানে যদি তিরিশ লক্ষের পরিবর্তে তিন লক্ষ মানুষও শহীদ হয় কিংবা তিন লক্ষের পরিবর্তে যদি দশ লক্ষ মানুষও শহীদ হয়, আমরা যে এই ভূখণ্ডের মানুষ, আমাদের নিজেদের অধিকার এবং রাজনৈতিক সংগ্রামের জন্য আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আমরা যে এই ভূখণ্ডে একাত্তর, চব্বিশ কিংবা নব্বই এই সময়গুলোতে যে আমরা মরতে জানি কিংবা আমরা লড়েছি, সেই শহীদদের একটা গৌরব আসলে লক্ষিত হয়। আমার কাছে মনে হচ্ছে এই প্রশ্নটা কিংবা এই প্রসঙ্গটা আসলে প্রাসঙ্গিক না। আমাদের ওই সময়ের থেকে প্রসঙ্গটা হচ্ছে এই তিন লক্ষ কিংবা তিরিশ লক্ষ মানুষ যে জীবন দিয়েছে, সেই জীবনের তাদের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা আসলে আমরা কতটুকু বাস্তবায়ন করতে পেরেছি, কিংবা এই শহীদ পরিবারগুলো একাত্তরের পরে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত কিংবা তার পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধের যে যারা শহীদ হয়েছিলেন, সেই শহীদ পরিবারগুলোর আসলে কি পুনর্বাসন আমরা করতে পেরেছি, তাদের অধিকারগুলো আমরা কিভাবে রক্ষা করতে পেরেছি, এখানে মুক্তিযোদ্ধাদের কি ধরনের অধিকার নিশ্চিত করতে পেরেছি। আমরা দেখেছি প্রচুর পরিমাণে ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি হয়েছে, যারা আসলে তিরিশ লক্ষের বয়ান বাস্তবায়ন করতে চায় তাদেরকে আমরা দেখেছি যে ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে তারা সম্মানী দিয়েছেন, ভাতা দিয়েছেন এবং প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে তারা অবমাননা করেছেন, অসম্মান করেছেন। আবার আমরা দেখেছি যারা এই তিন লক্ষের বাস্তবায়ন করতে চায় তাদের কাছে কিন্তু আমরা দেখছি না এই তিন লক্ষের জায়গা থেকে আসলে এই কোনো ধরনের সঠিক রেসপেক্ট, সম্মান তারা আসলে দিতে চায়। তার মানে আমার কাছে মনে হচ্ছে এই ধরনের বিতর্ক তৈরি করে মুক্তিযুদ্ধের যে সঠিক স্পিরিট, আমরা যেই ধরনের আহ ঘোষণাপত্র আমরা দিয়েছিলাম তখন যে সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, সেই স্পিরিট থেকে আসলে সরিয়ে রাখার জন্যই আসলে এই ধরনের বিতর্ক আমাদের সামনে আনা হয়। আমার কাছে স্পষ্টতই আমরা মনে করি যে এই বিতর্কের থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই তিন লাখ কিংবা তিরিশ লাখ মানুষ মরেছিল ন্যায় বিচারের জন্য, সাম্যের জন্য, মানবিক মর্যাদার জন্য, যেটা গত তেপ্পান্ন বছরে রাষ্ট্রযন্ত্র এই আকাঙ্ক্ষা, মুক্তিযোদ্ধাদের শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে যে আকাঙ্ক্ষা bangladesh পেয়েছিলাম সেটি বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। আমাদের আগামী প্রজন্মের দায়িত্ব হচ্ছে এই সংখ্যার বিতর্কের মধ্যে না থেকে আকাঙ্ক্ষার বিতর্কে ঢোকা, যে আসলে কারা আমাদের ক্ষমতা নিয়েছে, কারা আমাদেরকে পরিচালনা করছে, তারা আসলে শহীদদের আকাঙ্ক্ষা চেতনা কতটুকু ধারণ করে। এবং একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এই ধরনের বিতর্ক যেন তৈরি না হয়, এজন্য বর্তমান সরকারের উচিত হবে চব্বিশের আন্দোলনে যে সকল শহীদ রয়েছে তাদের পুঙ্খানু লিস্ট এবং আইডেন্টিফিকেশন করা এবং সেটি ডিজিটাল মাধ্যমে দেয় এবং প্রত্যেক শহীদ পরিবারকে এমনভাবে পুনর্বাসন করা যে পরবর্তীতে যেন কোনো ধরনের ভুয়া শহীদ এবং যারা আসলে হত্যাকারীরা বিভিন্ন আন্দোলনের ক্যাজুয়ালিটি হিসেবে মারা গিয়েছে তারা যেন নিজেদের শহীদ দাবি না করতে পারে। তো আমার কাছে তিরিশ এবং তিন এই সংখ্যাটা আসলে গুরুত্বপূর্ণ না, সংখ্যাটা হচ্ছে একটা জীবনও যদি মরে থাকে কিংবা হচ্ছে শহীদ হয়ে থাকে সেই জীবনটি আমাদের কাছে গুরুত্বপূর্ণ, গোটা মানব জাতির সমপরিমাণ গুরুত্বপূর্ণ।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।